ভোট প্রচারের সময় অধীরকে গো ব্যাক স্লোগান, গালিগালাজের অভিযোগ, অভিযোগের তীর তৃণমূলের দিকে। লোকসভা নির্বাচনের প্রচারে শনিবার বহরমপুরের গান্ধী কলোনি থেকে বিটি কলেজ মোড় পর্যন্ত পদযাত্রা করেন অধীর। প্রচারের সময় খাগড়ার একটি মন্দিরের সামনে পৌঁছলে অধীরকে উদ্দেশ্য করে গো ব্যাক স্লোগান দেওয়া হয়। অভিযোগ, বহরমপুরের বিদায়ী সাংসদ মেজাজ হারান। পুরো ঘটনায় সিসিটিভি ফুটেজ সামনে এসেছে। এরপরে উত্তপ্ত হয়ে ওঠে এলাকা। ঘটনাস্থলে উপস্থিত কংগ্রেস কর্মীদের সঙ্গে ধস্তাধস্তি বেঁধে যায় মন্দির কমিটির সদস্যদের।
হঠাৎ অধীর চৌধুরী নেমে পুরনো রাজ আমাদের একটা ছেলের গায়ে হাত দিল, অকথ্যভাবে গালাগালি করলো। হিরু হালদার, শিলাদিত্য হালদার অধীর চৌধুরীর নেতৃত্বে মেরেছে। এই দাবি, এই আন্দোলন চলবে।
ওরা অধীর চৌধুরী এভাবে হাত দেখিয়েছে আর ওরা বলেছে অধীর চৌধুরী গো ব্যাক বলেছে, কিন্তু তাই বলে অধীর চৌধুরী ওইখানে দাঁড়িয়ে ছুটে এসে তাদের কলার চিপে ধরে মারবে? আজকে যারা তার বিরুদ্ধে কোনো কথা বলছে তাকেই মারছে, এটা তো অন্যায়।
অধীর চৌধুরীর জামানাটা শেষ হয়ে গেছে, এটা অধীর চৌধুরী বুঝছেন না, বুঝতে পারছেন না, হয় বুঝেও বুঝছেন না। তাই তার যে সেই স্টাইল, চড় থাপ্পড় ঘুষি মারার সেই স্টাইল থেকে উনি এখনো বেরোতে পারেননি।
এমন ঘটনায় মন্দির কমিটির ক্ষুব্ধ সদস্যরা রাস্তায় বসে অবরোধের চেষ্টা করেন, কিন্তু পুলিশ পৌঁছে দুজনকে আটক করে অবরোধের চেষ্টা ভেঙে দেয়। মারধরের অভিযোগ অস্বীকার করেছে কংগ্রেস। অধীর চৌধুরী ভোট প্রচারে বিশৃঙ্খল পরিস্থিতির জন্য তৃণমূলকে দুষেছে।
একবারে চুল্লু খেয়ে উল্লু হয়ে পরিষ্কার পরিচ্ছন্নভাবে তৃণমূল নেতাদের নির্দেশে আদেশে একটা বাধা দেওয়া এবং বাধা দেওয়ার মধ্যে দিয়ে বার্তা দেওয়া বহরমপুরবাসীকে যে আমরা মস্তান, আমরা মস্তানি যখন করছি প্রার্থীর বিরুদ্ধে তখন আপনাদের বিরুদ্ধে করব, অতএব ভোট থেকে।
এখানকার শাসক দলের যে সমস্ত নেতারা আছে না, এরা তো আর কিছু করে পারবে না। ইমেজটা নষ্ট করার চেষ্টা করা হচ্ছে। দাদার কাজ নেই, হ্যাঁ, আর জন্ম হতে দেখলাম আমরা ওকে, আমরা আর দাদা ওইটুকু ছেলের উপর হাত তুলতে যাবে, এটা কেমন সৃষ্টি করা?
অধীর চৌধুরীকে বাধা দানের ঘটনায় প্রশ্ন উঠছে, কেন এইভাবে উত্তেজনা তৈরির চেষ্টা? পরাজয় নিশ্চিত বুঝেই কি অশান্তি পাকাতে চাইছে শাসক দল? মৃন্ময় গোস্বামীর রিপোর্ট, calcutta news.